নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর তাপ অধ্যায়ের থেকে একটি প্রশ্ন নিয়ে। আজকের প্রশ্ন হলো, তরলের স্ফুটনাঙ্ক কাকে বলে, এটি কোন কোন বিষয় দ্বারা প্রভাবিত হয়? দেখো কি লিখবে, তোর প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় কোনো তরল পদার্থের স্ফুটন শুরু হয় এবং সমগ্র তরল বাষ্পে রূপান্তরিত না হওয়া পর্যন্ত সেই উষ্ণতায় স্থির থাকে, তাকে ওই তরলের স্বাভাবিক স্ফুটনাঙ্ক বলে। এবার পরের প্রশ্ন, এটি কোন কোন বিষয় দ্বারা কিভাবে প্রভাবিত হয়? তো দেখো, তরলের স্ফুটনাঙ্ক নিম্নলিখিত বিষয় দ্বারা সরাসরি প্রভাবিত হয়। এক নম্বর, তরলের প্রকৃতি, অর্থাৎ তরল পদার্থটি কী ধরনের তার ওপর তরলের স্ফুটনাঙ্ক নির্ভর করে। উদ্বায়ী তরলের স্ফুটনাঙ্ক কম হয়, সেই জন্য, অর্থাৎ যে তরল সহজেই বাষ্পীভূত হয়ে যায় সেই তরলের স্ফুটনাঙ্ক কম হয়, ঠিক আছে। এবার অপদ্রব্যের উপস্থিতি, তরল পদার্থে যদি কোনো কিছু মিশে থাকে, অর্থাৎ তরলে কঠিন অপদ্রব্য দ্রবীভূত অবস্থায় থাকলে তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। যেমন লবণ মিশ্রিত থাকায় সমুদ্র জলের স্ফুটন স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে প্রায় একশো দশ ডিগ্রিতে হয়ে যায়। সেজন্য দেখবে আমরা যখন রান্না করি, কোনো কিছু সিদ্ধ করার দরকার হয়, তখন তার ভিতরে আমরা লবণ ফেলে দিই, কেননা যাতে তাড়াতাড়ি জিনিসটা সুসিদ্ধ হয়। তো আবার গ্যাসীয় অপদ্রব্য উপস্থিত থাকলে তরলের স্ফুটনাঙ্ক কমে যায়। তরল পদার্থে যদি কোনো গ্যাসীয় অপদ্রব্য মিশে থাকে তাহলে তার স্ফুটনাঙ্কটা কমে যায়, অর্থাৎ একশো ডিগ্রিতে যদি সাধারণ জল বাষ্পীভূত হতে থাকে তার থেকে কমে, অর্থাৎ একশো থেকে কমে বাষ্পীভূত হতে শুরু করে বা ফুটতে শুরু করে। এবার তরল অপদ্রব্যের ক্ষেত্রে মিশ্রণের স্ফুটনাঙ্ক উপাদান তরল দুটি স্ফুটনাঙ্কের মাঝামাঝি হয়। নেক্সট হলো তরলের উপরিস্থিত চাপ। তরলের উপরিস্থিত মাধ্যম দ্বারা প্রযুক্ত চাপ প্রমাণ চাপ অপেক্ষা বেশি হলে তরলের স্ফুটনাঙ্ক তার স্বাভাবিক স্ফুটনাঙ্ক অপেক্ষা বেশি হয়। তরলের উপরিস্থিত মাধ্যম দ্বারা প্রযুক্ত চাপ, যেমন ধরো চাপ বৃদ্ধি করে বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পায়। যেমন যদি প্রেশার কুকার ব্যবহার করা হয় সেখানে কি হয়, প্রেশার কুকারে তরলের স্ফুটনাঙ্ক অনেক বেড়ে যায়, সেই জন্য যে কোনো জিনিস কি হয় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়।